একটা মজার অভিজ্ঞতার কথা বলি। ইদানিং সবাই আসলে বাক স্বাধীনতার কথা বলছেন। সবাই বলছেন যে আমরা আসলে বাক স্বাধীনতা পেয়েছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি, খুবই ভালো কথা। কিন্তু আমি দেখতেছি যে ধরেন যখন কেউ কারো বিরুদ্ধে কথা বলছে, কারোর কোনো কথা ফেসবুকে বা যে কোনো মাধ্যমে প্রচারিত কোনো কথা যখন বা কোনো বক্তব্য যখন কারো বিরুদ্ধে যাচ্ছে, কারো মতের বিপক্ষে যাচ্ছে, তখনই কিন্তু অনেকেই এসে যে বলছে তার গলা চেপে ধরার চেষ্টা করছেন বা ফেসবুকে মন্তব্য করছেন যে এই কথা বলার অধিকার তিনি রাখেন কিনা, অথবা পাঁচ তারিখের আগে কোথায় ছিলেন, পাঁচ তারিখের আগে বলেন নাই, এখন বলতেছেন, ঠিক আছে। আর সেই লোকটি পাঁচ তারিখের আগে কথা বলেছে কিনা সে বিষয়ে খোঁজ খবর না নিয়েই আসলে অনেকেই বেশিরভাগই বলছে। ধরে নিলাম যে পাঁচ তারিখের আগে বলে নাই, এখন বলতেছে। তো পাঁচ তারিখের আগে বল বলা যাবে, এখন বলা যাবে না, এরকম কোনো তো বিষয় নাই, তাই না? তো আপনারাই বলছেন যে বাক স্বাধীনতা আপনারা পেয়েছেন, তাহলে এখন বাক স্বাধীনতা তো আপনারা পাঁচ তারিখের পরেই পেয়েছেন। তো পাঁচ তারিখ পাঁচ তারিখের পরে যদি বাক স্বাধীনতা পেয়ে থাকেন, তাহলে আগে পাঁচ তারিখের আগে সে কথা বলেছে কিনা সেটার খোঁজ কেন নিতে যাচ্ছেন? আর আরেকটা হচ্ছে যে এই যে আপনার মতের বিরুদ্ধে গেলেই আপনি বলছেন যে এই কথা বলা ঠিক না, এই কথা বলা উচিত না, এই কথা বলা বলবে না, বা আপনার ধরেন যে এই গলা চেপে ধরার চেষ্টা করতেছেন, হ্যাঁ, বা এই কথা বলার অধিকার রাখি না, এই সমস্ত বাদ দেন, ঠিক আছে। এই সমস্ত যদি করেন তাহলে আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে এই যে বাক স্বাধীনতা বলে চিল্লাইতেছেন, বাক স্বাধীনতা বলে চিল্লানোর আগে একবার বাক স্বাধীনতা কি, বাক স্বাধীনতা কাকে বলে সেই জিনিসটা আগে স্টাডি করে আসেন, তারপর বাক স্বাধীনতা নিয়ে কথা বলেন, তারপর বাক স্বাধীনতা বাক স্বাধীনতার যে মানে সবক যেটাকে বলে সেটা আপনারা দেন। তো তার আগে আসলে হুদাই বাক স্বাধীনতা বলে তো চিল্লায় লাভ নাই। বাক স্বাধীনতার কথা বলবেন, আবার অন্যজনের কথা বলতে আসলে তাকে বলবেন যে বন্ধ কর কথা, এটা কি ধরনের বাক স্বাধীনতা ভাইয়া? তো যাই হোক, বাক স্বাধীনতা বাক স্বাধীনতাই, আপনার যেমন স্বাধীনতা আছে অন্যেরও তেমন স্বাধীনতা আছে। তো প্রত্যেকের বাক স্বাধীনতাকে স্বীকার করে নিয়েই আসলে আপনাদের চলতে হবে। এটি শুধু আপনার না, প্রতিটি মানুষই যেন স্বাধীনভাবে কথা বলতে পারে সেই প্রচেষ্টাটা থাকতে হবে সবারই। যে গণ অভ্যুত্থান ঘটেছে, এই গণ অভ্যুত্থানের যে ফলাফল আপনারা বলছেন যে বাক স্বাধীনতা পেয়েছেন, সেটা আসলে যদি সেটাকে কার্যকর করতে হয়, সেই ফলাফলটাকে সুন্দরভাবে সেই ফলটা যদি খেতে চান তাহলে অবশ্যই বাক স্বাধীনতা এবং গণতন্ত্র, সকলের যে গণতান্ত্রিক অধিকার সেটার দিকে খেয়াল রাখতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।